কলার মোচা বা কলার ফুল হচ্ছে সর্বরোগের মহা ঔষধ। বিশেষ করে এটি নারী পুরুষদের অনেক গোপন সমস্যার সমাধান করতে পারে। নিয়মিত সাপ্তাহিক তিন দিন করে কলার মোচা দিয়ে তৈরি করা ভর্তা কিংবা কলার মোচা সেদ্ধ করে হালকা পরিমাণে হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে সেবন করতে পারলে এটি আপনার টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করবে, পুরুষদের শুক্রাণু সংখ্যাকে বৃদ্ধি করবে। বিশেষ করে এটি নারীদের জন্য খুবই উপকারী। নারীদের হরমোনাল ইমব্যালেন্সের সমস্যা থাকলে, যদি প্রজেস্টেরন হরমোন শরীরে কম থাকে, এস্ট্রোজেনের মাত্রা বেশি থাকে, তা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। Polycystic ovarian syndrome, P C O D, P C O S এর সমস্যাকে নিয়ন্ত্রণে আনে। পিরিয়ডের সময় অতিরিক্ত পরিমাণে ব্যথা, তলপেটের যন্ত্রণা এই সমস্যাগুলো দূর করে। কলার মোচা নিয়মিত সেবন করলে নারীদের বন্ধ্যাত্বের সমস্যা থাকলে তা দূর হতে শুরু করে। এটি থাইরয়েড হরমোনকে ব্যালেন্সে আনতে সাহায্য করে। তাই যাদের এই ধরনের হরমোনাল ইমব্যালেন্স, সন্তান না হওয়ার সমস্যা রয়েছে, নারী পুরুষ উভয়ই সপ্তাহে তিন দিন কলার মোচা খাবেন।